মসজিদে নববী বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা মোবারক দর্শন করা প্রত্যেক মুসলমানের স্বপ্ন। কিন্তু কারো কারো স্বপ্ন পূরণ হলেও অধিকাংশ লোকেরই স্বপ্ন পূরণ হয় না। একবার ভাবুন তো, আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা মোবারক দর্শন ও স্পর্শ করতে পারতেন তাহলে কেমন হতো? নিশ্চয়ই অনেক ভালো লাগতো আপনার। তবে দূর থেকে দর্শনের সুযোগ থাকলেও তা স্পর্শ করা সম্ভব নয়, কারণ এই রওজা মোবারক দর্শনের ক্ষেত্রে বেশ কিছু নিয়মকানুন মেনে চলতে হয়। আজকের এই ভিডিওতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা মোবারক সম্পর্কে বেশ কিছু অজানা বিষয় জানবো আমরা। সাবস্ক্রাইব করবেন কিনা জানি না, কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে অন্তরে প্রশান্তি মিলবে ইনশাআল্লাহ। মদিনার মসজিদে নববীতে সবুজ গম্বুজের নিচে চিরনিদ্রায় শায়িত আছেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার কবরটি বর্তমানে চারিদিকে সুরক্ষিত বেষ্টনী দ্বারা আবদ্ধ, ফলে সরাসরি দেখার কোনো সুযোগ নেই। কিন্তু এই কবর জিয়ারত করতে প্রতিনিয়ত বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য মুসলমান ছুটে আসেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ দশ বছরের অবস্থানকাল মদিনাতুল মুনাওয়ারায়। এই ভিডিওতে আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর রওজা মোবারক সম্পর্কে বেশ কিছু তথ্য তুলে ধরব। আমরা প্রথম যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হলো প্রবেশপথে সোনালী গ্রিলের বেষ্টনী বা বেড়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কবরের কামরাটির প্রবেশপথ স্থায়ীভাবে সোনালী গ্রিলে তৈরি দরজা দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের কামরায় প্রবেশের এখন আর কোনো সুযোগ নেই। এখানে প্রবেশ করার একমাত্র অধিকার পেয়ে থাকে এই রওজা মোবারকের পরিচর্যাকারীরা। তবে চাইলে সৌদির বাদশা এই ঘরে বা কামরায় প্রবেশ করতে পারে। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর নিয়ে যে বিষয়টি বলবো তা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে তাকে দাফন করা হয়। অর্থাৎ যেই ঘরটিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী মা আয়েশা বসবাস করতেন তা ছিল বর্তমান রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে রওজা মোবারক আছে সেই জায়গাটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্যান্য স্ত্রীর মতোই মসজিদে নববীর আঙিনায় অবস্থিত ছোট এই ঘরটিতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসবাস করতেন। এই কামরাগুলো তখন মূল মসজিদ থেকে বিচ্ছিন্ন ছিল, অর্থাৎ মসজিদের পাশে অবস্থিত ছিল।
পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরটিকে মসজিদে নববীর সীমানার ভিতরে সংযুক্ত করা হয়। পরবর্তী বিষয়টি হচ্ছে গ্রিলের দরজার তিনটি ছিদ্র। অর্থাৎ একটু আগেই যে গ্রিলের দরজার কথাটি আমরা বললাম, সেই গ্রিলের দরজায় মোট তিনটি ছিদ্র আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর চারপাশে বেষ্টনীতে আবদ্ধ থাকায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার দুই সঙ্গীর কবর বাইরে থেকে সরাসরি দেখার কোনো সুযোগ নেই। শুধু কামরাটির প্রবেশপথের গ্রিলে তিনটি ছিদ্রপথ রয়েছে, যা দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার দুই সঙ্গীর কবর সরাসরি দেখা যায়। অর্থাৎ কবর বা রওজা মোবারক দেখতে গেলে আপনাকে ওই গ্রিলের ছিদ্রে চোখ লাগিয়ে দেখতে হবে, সরাসরি বা দূর থেকে দেখার কোনো সুযোগ নেই। বাম দিক থেকে প্রথম বড় ছিদ্রপথ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর দেখা যায়। এরপরে মাঝে যে ছিদ্রপথ রয়েছে সেই ছিদ্রপথ বরাবর যে রওজা বা কবরটি রয়েছে তা হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। এবং সর্বশেষ ডানে যে ছিদ্রপথ রয়েছে, সর্বশেষ ডানে ছিদ্রপথ দিয়ে যে রওজা বা কবরটি দেখা যায় সেটি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। পরবর্তী যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দেওয়ালে ঘেরা। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার দুই সঙ্গী যে স্থানে চিরনিদ্রায় শায়িত আছে এটি ছিল মায়েশার ঘর। পরবর্তীতে এই ঘরটিকে বা এই কবর তিনটিকে কালো পাথরের তৈরি একটি দেওয়াল দিয়ে আবিষ্ট করা হয় বা ঘিরে ফেলা হয়। একানব্বই হিজরিতে খলিফা হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি এই দেওয়াল নির্মাণ করেন। এই দেওয়াল নির্মাণ করার উদ্দেশ্য ছিল যাতে সবাই এলোমেলোভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবর গৃহে প্রবেশ করতে না পারে। এর পাশাপাশি উল্লেখ্য বিষয় হচ্ছে এই ঘরটি শুধুমাত্র দেওয়াল দিয়েই তৈরি নয়, এটি মাটির নিচ অনেক নিচে অর্থাৎ অনেক গভীর থেকে বেষ্টনী দিয়ে অর্থাৎ ভিত্তি দিয়ে তোলা হয়েছে। অর্থাৎ বলা যায় যে মাটির নিচেও এই প্রাচীরটির গাঁথুনি রয়েছে। সুলতান নুরুদ্দিন জঙ্গি গলিত সীসা দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরের চারপাশের মাটি গভীর থেকে আবদ্ধ করে দেন। বিভিন্ন সময়ে দুষ্কৃতিকারীরা কবর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশ চুরি করার চেষ্টা করলে সুলতান এই বেষ্টনী তৈরি করেন। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লাশকে দুষ্কৃতিকারীদের হাত থেকে রক্ষার উদ্দেশ্যে মাটির নিচ থেকে গলিত সীসা দিয়ে এই আস্তরণটি তৈরি করা হয়। পরবর্তী যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার ইন্তেকালের স্থানেই দাফন কাফন করা হয়, অর্থাৎ তাকে শায়িত করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জায়গাতে ইন্তেকাল করেছেন ঠিক সে জায়গাতেই তাকে কবর দেওয়া হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের পর অনেকেই তাকে তার মিহরাবের কাছে কবর দেওয়ার কথা বলেন, আবার অন্যরা তাকে জান্নাতুল বাকিতে কবর দানের কথাও বলেছিলেন।
কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন যে একজন নবী যেখানেই ইন্তেকাল করেন সেখানেই তাকে দাফন করতে হয়। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এ কথা অনুযায়ী তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কামরায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের স্থানেই কবর দেওয়া হয়, অর্থাৎ ওই ঘরের মেঝেতে কবর খনন করা হয় এবং ওই কবরেই তাকে দাফন করা হয়। মহান রাব্বুল আলামিন আমাদের সবাইকে বাইতুল্লাহ হজ নসিব করুক এবং নবীজির রওজা মোবারক দেখে আসার তৌফিক দান করুক, এই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি।
مناڵێکی بەردار و نوور بۆ دایک و باوکی خۆیان من کەیتە مناڵێکی ساڵ.